একশোটা মানুষের মধ্যে নব্বইটা মানুষ মানে কিভাবে তার কমেন্ট বক্স যেহেতু খোলা আছে, তার একটা বিশাল বড় গুণ যে তাকে মানুষ এতটা হেয় সম্পন্ন করছে, এতটা নিচে শুইয়ে দিচ্ছে, এতটা বুকের জ্বালা তার কমেন্ট বক্সে এসে ঢেলে দিয়ে যাচ্ছে, তবুও সে কতটা স্ট্রং, হ্যাটস অফ, পারা যায় না। কতটা শক্ত মনের মেয়ে হলে তবে এত কিছু সে সহ্য করতে পারে। মানে শুধু তাকে নয়, তার মা বাবা দাদা বৌদি সবাইকে শুইয়ে দেওয়া হচ্ছে। আমি আমার নিজের নিতান্তই ব্যক্তিগত একটা মতামত দিই যে একটা মেয়ে তখনই চৌকাঠের বাইরে পা রাখে যখন চৌকাঠের ভেতরে সেই ভালোবাসাটা পায় না। আশা করি আমি বোঝাতে পেরেছি। একটা মেয়ে এমনি এমনি কখনোই চৌকাঠের বাইরে পা রাখার সাহস করবে না যখন সে একটা মা। দেখো, এক হাতে তালি কখনো বাজে না, কখনোই বাজে না। এটা ভুল কথা যে শুধু সারা জীবন মেয়েদের কপালেই থুপে যাবে যে তারা সংসার করতে পারে না, সে কলঙ্কিনী, সে পরকীয়ারত, অথচ সেই ছেলেটা অবলীলাক্রমে ছাড়া থাকে। একটা ছেলে এবং একটা মেয়ে যখন মন একসঙ্গে হয় তখন দুজনেই দুজনকে বোঝাপড়ার মাধ্যমে সবকিছু সলভ করতে হয়। আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি এটা, যে কোনো মেয়ে কিন্তু এমনি চায় না যে সে সংসার থেকে চলে যাক, কারণ অনেক স্বপ্ন নিয়ে একটা মেয়ে কিন্তু তার ছোট থেকে বড় হওয়া, মানে যৌবন কাল পর্যন্ত যে বাড়িতে সে কাটিয়ে আসে, সেই বাড়িটা ছেড়ে সে অন্যের হাত ধরে তার ভালোবাসার বাড়ি তৈরি করতে আসে, যে সেখানে সে নিরাপদে এবং নিশ্চিন্তে থাকতে পারে। তো কিভাবে একটা মেয়েকে হেনস্থা করা যায়? সবচেয়ে বড় কথা, ও হয়তো ভুল করেছে যে দীপ্ত যেটা মানে দেখিয়েছে আমাদের, সেই ফটো বলো, কথা বলো, যাই বলো না কেন, কিন্তু যখন সে ডিভোর্স হয়নি তখন জেনে শুনে কেন তাকে দীপ্তই বা বিয়ে করেছিল? এমন তো নয় যে কেউ জানে না যে ডিভোর্স না হলে এক কখনো বিয়ে করতে নেই, সে তো জেনে শুনেই সে কাজগুলো করেছে। একটা মেয়ে ভুল করতে পারে, কিন্তু একটা ছেলে কি করে ভুল করে আমার তো জানা নেই। দ্বিতীয় কথা, এটা আমার নিতান্তই ব্যক্তিগত মতামত আর কি দিচ্ছি, আমি জানি না তোমরা আমার সঙ্গে কতটা একমত হবে। এখন দেখো সবই রেভিনিউর খেলা, জানো তো, যে যতটা যাকে নিচে নামাতে পারবে, প্রতিপন্ন করতে পারবে, তার রেভিনিউ জেনারেট ততটা হবে, সে ততটা খুশি থাকবে, তাই না? কিন্তু জানো তো একটা কথা জানবে যে তুমি যাকে ছোট করছো, হয়তো তুমি তার সবটা জেনে ছোট করছো, অথচ উল্টো দিকের মানুষটা কিন্তু তোমার কিছুই জানে না, হয়তো তোমার সম্বন্ধে সে অবগতও নয়। কিন্তু দিনের পর দিন এই যে ওর মেন্টালি একটা টর্চার, সত্যি মানে একটার পর একটা ও ভুল কাজ যে ও করে গেছে, সেটার কোনো একদিকে কিন্তু কোনো ক্ষমা হয় না। অ্যাকচুয়ালি ওকে বোঝাবার মতন কোনো মানুষ হয়তো সেরকম নেই, না হলে কখনো একটা মেয়ে এতটা ভুল কাজ, এতটা কাঁচা কাজ করতে পারে, এটা একটা মানে সবাই জানে যে ডিভোর্স না হলে বিয়ে করতে নেই, তারপরেও ও যে সিদ্ধান্তগুলো একের পর এক নিয়েছে, বিয়ে করেছে, থেকেছে, সংসার করেছে, এটা কিভাবে টিনা করলো আমার জানা নেই। আরে এত বছর ধরে আইনি আদালত না করে ও যদি নিজের এতদিনে নিজের ছেলেটাকে কাছে আনবার চেষ্টা করতো, আমার মনে হয় যে সেই জায়গায় দাঁড়িয়ে ও কিন্তু নিজের ছেলেটাকে এতদিনে কাছে পেয়ে যেত। ওর তো কিছু ভুল অবশ্যই আছে, কিন্তু সেই ভুলগুলো এইভাবে বলার মতন নয় যে এতটা নোংরা করে, এতটা মানুষকে দুঃখ দিয়ে মনে। এমন কিছু কিছু মানে সময় আসে না যখন একটা মেয়েকে বা একটা ছেলেকে ভালোভাবে বোঝালেও কিন্তু সেই কাজটা হয়। জানো তো, ভালোবাসার কিন্তু কোনো বয়স বা কোনো সীমা থাকে না। তো ছেলেটা হয়তো এতদিনে তার মাকে ভুলেই গেছে, আর তার মা ওই কেসের জালে তারিখ পে তারিখ তারিখ পে তারিখ করতে করতে সে যে কখন তার নিজের ছেলেকে আর নিজের জীবনকে একদম পাতালে নিয়ে মিশিয়ে দিয়েছে নিজেও জানে না। সত্যি কষ্ট হয় আমার টিনার জন্য যে এতটা ভুল কাজ কি করে। ও যদি সত্যি ওর ভেতরে এতটুকু বুদ্ধি থাকতো না, আমার মনে হয় না যে ও এরকম কাজ করতে পারতো। তো বন্ধুরা, কিছু কিছু জিনিস যে যা একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। তো ওর উচিত ছিল সর্বপ্রথম নিজের ছেলেটাকে কাছে নেওয়া, তারপর তো বিয়ে, নিজের জীবনের মানে শখ আহ্লাদ সবকিছুই ছিল। হয়তো তাকে বোঝানোর মতন বা ভালো কথা কথা বলার মতন সেরকম মানুষও জীবনে পায়নি। তাই তাই হয়তো ওর প্রত্যেকটা সিদ্ধান্ত ভুল হয়েছে। যে কটা সিদ্ধান্ত ও নিয়েছে প্রত্যেক কথাই ওর জীবনে ভুল সাব্যস্ত হয়েছে। অথচ ওর টাকা গেছে, সম্মান গেছে, মান গেছে, ইজ্জত গেছে, সবকিছু গেছে। কতটা ওর মধ্যে এখনো মনোবল আছে যে ও প্রতিদিন তার কমেন্ট বক্স অফ করে না, প্রতিদিন সে ভিডিও দিয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, একটাই বলবো যে আমরা মানুষ হয়ে জন্মেছি, এতটাও কখনো খারাপ কারোর বলো না যেটা একটা মানুষ হয়ে আরেকটা মানুষের চোখে চোখ রাখতে কষ্ট হয়, দ্বিধা হয়। আমার মনে হয় প্রত্যেক অসফল সংসার বলো আর নারী বলো, সেটা কিন্তু সংসার জুড়েই থাকে। হ্যাঁ, হয়তো বা কোনো কারণে সে তার নিজের সংসার থেকে আজ বহির্ভূত, আমরা সবাই সেটা জানি, কিন্তু কোথাও গিয়ে মনে হয় যে শুধুই মেয়েরা কেন বারবার এত লাঞ্ছিত হয়।